আপনার আয়কর ও ভ্যাট সমস্যা সমাধানের সঠিক ঠিকানা। আপনার কি আয়কর বা ভ্যাট নিয়ে সমস্যা আছে? জটিল আইনি প্রক্রিয়া বা রিপোর্টিং সম্পর্কে চিন্তিত? আমি মনিরুজ্জামান, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্তৃক প্রত্যয়িত একজন অভিজ্ঞ আয়কর ও ভ্যাট পরামর্শক। বারো বছরের অভিজ্ঞতার সাথে আমরা অনেক স্বনামধন্য সংস্থা এবং কোম্পানিতে এই সমস্যার কার্যকর সমাধান প্রদান করেছি। আমার সেবা অন্তর্ভুক্ত: আয়কর রিটার্ন প্রস্তুত করা, ভ্যাট রেজিস্ট্রেশন এবং রিপোর্টিং, ট্যাক্স অডিট এবং আইনি সমাধান, কাস্টমাইজড পরামর্শ, মাসিক, বার্ষিক বা চুক্তিভিত্তিক। কেন আমার পরামর্শ নেবেন? পেশাগত দক্ষতা, সময় এবং অর্থ সাশ্রয়, শতভাগ নির্ভরযোগ্যতা। আমার লক্ষ্য হল আপনার ব্যবসাকে সহজ এবং ঝামেলামুক্ত করা। আপনার সমস্যার সর্বোত্তম সমাধান পেতে আজই সংযোগ করুন। Moniruzzaman at Gmail com শূন্য এক সাত এক পাঁচ এক দুই চার পাঁচ এক দুই। আপনার ট্যাক্স সমস্যার সমাধানে সঠিক এবং নির্ভরযোগ্য সহযোগিতার প্রতিশ্রুতি দিচ্ছি। আপনার পরবর্তী পদক্ষেপের জন্য মেসেজ করার অপেক্ষায় আছি। ধন্যবাদ।